রাত 2টা বাজে, রাত 1:30 বাজে মাইকের মধ্যে উঠুন, জাগুন, পবিত্রতা রক্ষা করুন, সেহরি খান, সমস্ত হারাম, সম্পূর্ণ হারাম।
রাত 2টা বাজে, রাত 1:30 বাজে মাইকের মধ্যে উঠুন, জাগুন, পবিত্রতা রক্ষা করুন, সেহরি খান, সমস্ত হারাম, সম্পূর্ণ হারাম।
রাত 1:30 বাজে কিসের মাইকে ডাকাডাকি?
রাত 1:30 বাজে কিসের মাইকে ডাকাডাকি?
আপনি মুসলমানদের ঘুম নষ্ট করে, মহিলাদের ঘুম নষ্ট করে, বাচ্চাদের ঘুম নষ্ট করে আপনি ডাকছেন উঠুন জাগুন।
আপনি মুসলমানদের ঘুম নষ্ট করে, মহিলাদের ঘুম নষ্ট করে, বাচ্চাদের ঘুম নষ্ট করে আপনি ডাকছেন উঠুন জাগুন।
রাত 1:30টার সময় কি এর মাইকে ডাকবেন?
রাত 1:30টার সময় মাইকে ডাকবেন?
আপনার দরকার হয় আপনি একা উঠুন।
আপনার দরকার হয় আপনি একা উঠুন।
এখন ডিজিটাল যুগ, সবার কাছে ঘড়ি আছে।
এখন ডিজিটাল ঘড়ি আছে, আপনার ডাকতে হলে আমি বলছি না ডাকা হারাম, আপনার ডাকতে হলে আপনি 1 ঘন্টা আগে ডাক দিবেন, আধা ঘন্টা আগে ডাক দিন।
আপনার ডাকতে হলে আমি বলছি না ডাকা হারাম, আপনার ডাকতে হলে আপনি সর্বোচ্চ 1 ঘন্টা আগে ডাক দিবেন, আধা ঘন্টা আগে ডাক দিন। আপনি রাত 1:30টার সময় ডাকেন, 4 ঘন্টা আগে, 3 ঘন্টা আগে মাইকে ডাকতেছেন, আপনার উদ্দেশ্যটা কি?
আপনি রাত 1:30টার সময় ডাকেন, 4 ঘন্টা আগে, 3 ঘন্টা আগে মাইকে ডাকতেছেন, আপনার উদ্দেশ্যটা কি?
এরপর আপনি মাইকের মধ্যে গজল ছেড়ে দিয়ে রাখছেন, ক্যাসেট বাজায় দিচ্ছেন।
এরপর আপনি মাইকের মধ্যে গজল ছেড়ে দিয়ে রাখছেন, ক্যাসেট বাজায় দিচ্ছেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার জন্য জাহান্নাম যথেষ্ট। আপনি তাহাজ্জুদ পড়েন আর যাই করেন, আপনি একজনের ইবাদত নষ্ট করছেন।
জাহান্নাম যথেষ্ট। আপনি তাহাজ্জুদ করেন আর যাই করেন, আপনি একজনের ইবাদত নষ্ট করছেন।
একজন তাহাজ্জুদ পড়তেছে, আপনি ক্যাসেট বাজায় দিলেন।
একজন তাহাজ্জুদ করতেছে, আপনি ক্যাসেট বাজায় দিলেন।
একজন নামাজ পড়তেছে, কোরআন তিলাওয়াত করতেছে, আপনি মাইকে ডাকাডাকি, গজল গাওয়া এগুলো করতেছেন।
একজন নামাজ পড়তেছে, কোরআন তিলাওয়াত করতেছে, আপনি মাইকে ডাকাডাকি, গজল গাওয়া এগুলো করতেছেন।
আপনি মুসলমান দাবি করেন?
মুসলমান দাবি করেন?
যখন তারাবি পড়া খাওয়া দাওয়া করে রাত হয়ে যায় 11টা 12টা, কোনো কোনো খতম তারাবি, খতমে তারাবি, ধীরে সুস্থে আরামের সাথে দোয়া দুরুদ করে আমল করে মানুষ ঘুমায় 12টার সময়, 1:30টার সময় যদি ডাক দেয়, এই লোকটার ইবাদত নষ্ট করে দিল।
যখন তারাবি পড়া খাওয়া দাওয়া করে রাত হয়ে যায় 11টা 12টা, কোনো কোনো খতম তারাবি, খতমে তারাবি, ধীরে সুস্থে আরামের সাথে দোয়া দুরূদ করে আমল করে মানুষ ঘুমায় 12টার সময়, 1টার সময় যদি ডাক দেয়, এই লোকটার ইবাদত নষ্ট করে দিল।
এগুলো জাহেল মূর্খ, বুঝে না।
জাহেল বুঝে না, রাত 1:30 2টা ডাক শুরু করে।
রাত 1:30 2টা ডাক শুরু করে। তোমার ইবাদত করতে মন চায় একা একা করো, মাইকে ডাইকা মানুষকে তোমার জানাতে হবে না।
তোমার ইবাদত করতে মন চায় একা একা করো, মাইকে ডাইকা মানুষকে জানাতে হবে না, তুমি ডাকতে পারো, তুমি ডাকো, তুমি অনেক জনদরদি, এগুলো সব তোমার লোক দেখানো।
তুমি ডাকতে পারো, তুমি ডাকো, তুমি অনেক জনদরদি, এগুলো সব তোমার লোক দেখানো। তোমাকে কে বলছে রাত 1:30টার সময় ডাকতে?
তোমাকে কে বলছে রাত 1টার সময় ডাকতে?
কেউ বলছে?
কেউ বলছে?
যে বলবে তাকে বলবা তুমি মোবাইল, তুমি ঘড়িতে অ্যালার্ম বাজিয়ে ঘুমাও।
যে বলবে তাকে বলবা তুমি মোবাইল, তুমি ঘড়িতে অ্যালার্ম বাজিয়ে ঘুমাও।
মসজিদের মাইকে ডাকতে হলে সর্বোচ্চ 1 ঘন্টা আধা ঘন্টা আগে, এর আগে ডাক হবে না, সম্পূর্ণ হারাম।
মসজিদের মাইকে ডাকতে হলে সর্বোচ্চ 1 ঘন্টা আধা ঘন্টা, এর আগে ডাক হবে না, সম্পূর্ণ হারাম।
এ ফতোয়া যদি কেউ নড়াইতে পারে আমি তার সাথে একমত হব, আমি আমার ফতোয়া ফিরিয়ে নিব।
ফতোয়া যদি কেউ নড়াইতে পারে আমি তার সাথে একমত হব, আমি আমার ফতোয়া ফিরিয়ে নিব।
রাত 1:30টার সময় ডাকা, পৃথিবীর কোনো মানুষ বলবে এটা জায়েজ?
রাত 1টার সময় ডাকা, পৃথিবীর কোনো মানুষ বলবে এটা জায়েজ?
পৃথিবীর কোনো মানে মস্তিষ্ক সুস্থ ব্যক্তি এটা ডাকতে পারে?
পৃথিবীর কোনো মানে মস্তিষ্ক সুস্থ ব্যক্তি ডাকতে পারে?
এগুলো সব পাগল, এই পাগল ছাগলের কাজ এগুলি।
এগুলো সব পাগল, পাগল ছাগলের কাজ।